সদ্য জন্ম নেওয়া নাতিকে দেখতে আসার পথে দুর্ঘটনার কবলে দাদু দিদিমা। শুক্রবার ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর বাইপাস মোড় এলাকায়। এ ঘটনায় মৃত্যু হয় দিদিমা কল্পনা সিংহের ও দাদু বর্তমানে চিকিৎসাধীন শিলিগুড়ির কাছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। জাতীয় সড়ক পারাপারের সময় লরির ধাক্কায় মৃত্যু হল স্ত্রীর। ঘটনায় গুরুতর জখম হয়েছেন স্বামী। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর এলাকায়। মৃতার নাম কল্পনা সিংহ, বয়স আনুমানিক চল্লিশ বছর, বাড়ি ইসলামপুর থানার জিয়াগুড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই দম্পতির মেয়ের কোল আলো করে ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিয়েছে একটি বেসরকারি নার্সিংহোমে। খবর পেয়ে ওই দম্পতি মেয়ে ও নাতিকে দেখতে বাইকে চেপে ইসলামপুরের দিকে আসার সময় শ্রীকৃষ্ণপুর এলাকায় জাতীয় সড়ক পারাপারের সময় শিলিগুড়ির দিকে যাওয়ার একটি লরি বাইকে ধাক্কা মারলে গুরুতরভাবে জখম হন ওই দম্পতি। এরপর স্থানীয় মানুষ ওই দম্পতিকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে এলে কল্পনা সিংহকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে কল্পনা দেবীর স্বামীর অবস্থাও আশঙ্কাজনক থাকায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। দুপুরে ইসলামপুর হাসপাতালের পুলিশ মর্গে ময়নাতদন্তের পর দেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকায়। এদিন নিহতের ভাই গুলন লাল সিং কি বলেছেন শুনব।
দিদি হয়, ওনার নাম কল্পনা সিংহ।
কি নাম ওনার? কল্পনা সিংহ। বয়স কত?
বয়স অনুমানিক এরকম চাল্লিশ চাল্লিশের পার হবে।
আর বাড়ি কোথায়?
বাড়ি হলো জিয়াগুড়ি, না জিয়াগুড়ি, বোমাডিকে জিয়াগুড়ি।
এটা কোথায়?
ইসলামপুর থানা।
হ্যাঁ, ইসলামপুর থানার।
আচ্ছা, উনি কি হাসপাতালে আস- আসছিল? আসার পথে?
মানে আমরা তো দেখি নাই, আগে পুলিশ বলে উঠে নিয়ে আসছে, এখানে হসপিটালে ভর্তি করেছে। তখন আমাদের খবর হলো, আমরা তখন আমরা আসলাম এখানে, আসিনি আসি আমার আমরা তো আসলাম, আমি পরে আসলাম, আগে আমার ভাগিন জামাই আসছে,
কার সাথে আসতেছিল উনি?
ও ওর বরের সাথে আসছিল। আমার আমার জ্যাম্বু, ও উনিও ক্রিটিক্যালে আছে এখন, মানে ওরকম ইয়ে কি বলে
বর কেমন আছে?
উনি আহত হয়েছে।
ওনার কি নাম?
নার্সিং হোমে আছে, ওনার মহর সিং।
ওনার কি নাম? মহর্ষি।
হুম, মহর সিং না, এখানে ইসলামপুরেই আছে।
কি শিলিগুড়িতে থাকে? ইসলামপুরে আছে।
তো মানে কোথায় যাচ্ছিল ওনারা?
হ্যাঁ, আসছিল এখানে, ইসলামপুরে আসছিল, ওর বেটে মানে ইয়ে বেটা হয়েছে, তার জন্য ওর দেখা দেখা করার জন্য আসছিল,
মানে নাতি
মানে নাতি হয়েছে।
নাতি হয়েছে। হ্যাঁ
দেখতে আসছিল, আসার সময় দাদু আর দিদিমা মানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, দুজনে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা বাইপাস ওখানে কালী মন্দিরের পাশে, শ্রীকৃষ্ণপুরের ওখানে কাছে।
যে মারা গেছে ওর বয়স কত হবে?
ওই অনুমানিক চল্লিশের প্লাস হবে, চল্লিশ প্লাস।
চল্লিশ। ঠিক, আপনার নিজের দিদি তো?
হ্যাঁ, আমার নিজের দিদি।
কি নাম আপনার?
কল আমার নাম বুধনলাল সিং।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা রাখি খাতুন কি বলতে চেয়েছেন শুনব।
আমার শ্বশুর বাড়িতে ওনার হাজবেন্ড কাজ করে, ওই পাড়ায় থাকে। তো উনি যখন শুনলেন কালকে যা ওনার বলে নাতি হয়েছে, তো সেই আনন্দতে দুজনে আসতেছিল ইসলামপুর নার্সিংহোমে দেখতে।
আচ্ছা
আসার সময় পথে রাস্তায় ওদের অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা শুনলাম, তো আমি ভাবছি যে হসপিটালে আছে। আমি যখন হসপিটালে আসি তো দেখলাম যে উনি ডেথ করে গেছেন। তারপরে ওনার হাজব্যান্ডের ক্রিটিক্যাল অবস্থা, তখন আমরা ওনাকে নার্সিংহোমে অ্যাডমিট করলাম। এখন পরিস্থিতি ভালো না, মেয়েটাকেও তো শোনানো যাবে না, মেয়েটাও সিজার পেশেন্ট।
আচ্ছা আচ্ছা, আহ, আপনার নাম?
আমার নাম লক্ষ্মী খাতুন।
লক্ষ্মী খাতুন। কোথায় বাড়ি?
হুম, আমার বাড়ি মেলামাঠ, আমার বিয়ে হয়েছে রামগঞ্জ সুজালি।
মানে আপনার বাড়ির পাশে ওনাদের বাড়ি?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির পাশে।
ও, শ্বশুর বাড়ি হচ্ছে মেলা মাঠে, রামগঞ্জ।
না, রামগঞ্জ।
মানে কোন গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওটা ইসের কি বলে ওরা,
ও।
ওটা ওনাকে জিজ্ঞেস করো, গাড়িটা ওখানে জিজ্ঞেস করো।
আঠারো চাকা কি বলে ওটাকে, আঠারো চাকা গাড়ি, আঠারো চাকা যেটাকে বলে।
আঠারো চাক্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটক
ওই গাড়িটাকে কি পুলিশ আটক করছে?
লরি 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 বলে ওটাকে।
করছে, হ্যাঁ হ্যাঁ আটক করছে।
গাড়িটা কি এদিকে আসতেছিল না ওদিকে যাচ্ছিল?
ও যাচ্ছিল,
শিলিগুড়ি যাচ্ছিল।
শিলিগুড়ি।
শিলিগুড়ি যাচ্ছিল।
শিলিগুড়ি যাচ্ছিল। আর ওনারা ওই রাস্তাটা মানে ক্রস করতেছিল।
হ্যাঁ, ক্রসের সময় ওখানটায়।
আচ্ছা আচ্ছা। যারা মা- মারা গেছে আপনার কে হবে?
আমার তো প্রতিবেশী, আমাদের বা- ওর বর আমার মানে কাজ করে আমার ওখানে।
আচ্ছা আচ্ছা। উনি কি কাজ করে?
উনি তো ইসের লেবারে কাজ করে।
আচ্ছা। আর এই যে মেয়েটার কো- উম, কোথায় বিয়ে হয়েছে, যার ডেলিভারি?
ওই যে ওর বিয়ে হয়েছে সুকারিগঞ্জ, রামুজের পাশেই।
আচ্ছা আচ্ছা। আর বাড়ির যে মারা গেল ওদের বাড়ি ওই রামগঞ্জের ওখানেই তো নাকি?
না, ওর বাড়িটা হচ্ছে, যে মারা গেছে ওর বাড়ি হচ্ছে ডিয়াগুড়ি বলে ওটাকে,
ডিয়াগুড়ি,
ওটা সোজালিতে।
সুজালি অঞ্চলে বলে।
আচ্ছা আচ্ছা, সোজালি ডিয়াগুড়িতে।
হ্যাঁ, সুজালি। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মহিবুল হক।
তবে পরিবারের নতুন অতিথির আগমনে একজন সদস্যার জীবন যে এমন পরিণতি নামতে পারে তা স্বপ্নেও ভাবেননি কেউ। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.